Serbia visa update দু। বাংলাদেশ থেকে Serbia visa এখন পাওয়া যাচ্ছে? Serbia visa information in Bangla. আপনি কি ইউরোপ ভ্রমণের স্বপ্ন দেখছেন? আর সেই ইউরোপের মাঝখানে ছোট্ট কিন্তু সুন্দর একটি দেশ, সার্বিয়া। আজকের ভিডিওতে আমরা জেনে নেব সার্বিয়া আসলে কোথায়, বাংলাদেশ থেকে সেখানে কিভাবে ভিসা পাওয়া যায়, কি কি কাগজ লাগে আর বর্তমান ভিসা পরিস্থিতি কেমন। সার্বিয়া ইউরোপের দক্ষিণ পূর্ব অংশে বালকান উপদ্বীপে অবস্থিত এক মনোরম দেশ। রাজধানী বেলগ্রেড, যা ইউরোপের প্রাচীনতম শহরগুলোর একটি। দেশটির উত্তরে হাঙ্গেরি, দক্ষিণে ম্যাসিডোনিয়া, পশ্চিমে ক্রোয়েশিয়া, অর্থাৎ চারপাশে ইউরোপের জনপ্রিয় দেশগুলো। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থাপনা, পাহাড়, নদী আর শান্ত পরিবেশ পর্যটকদের কাছে সার্বিয়াকে করেছে দারুণ আকর্ষণীয়। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, বাংলাদেশ থেকে সার্বিয়া যেতে ভিসা লাগে কিনা? উত্তর হল হ্যাঁ, বাংলাদেশিদের জন্য ভিসা লাগবে। তবে যদি আপনি কূটনৈতিক বা অফিসিয়াল পাসপোর্টধারী হন, তাহলে নব্বই দিনের মধ্যে সার্বিয়া ভ্রমণ করতে পারবেন ভিসা ছাড়াই। কিন্তু সাধারণ পাসপোর্টধারী যাত্রীর জন্য ভিসা বাধ্যতামূলক। Serbia visa সাধারণত দুই ধরনের হয়। এক, ভিসা সি, এটি শর্ট স্টে ভিসা, নব্বই দিনের মধ্যে পর্যটন, ব্যবসা বা কনফারেন্স ভ্রমণের জন্য দেওয়া হয়। দুই, ভিসা ডি, এটি লং স্টে ভিসা, অর্থাৎ কাজ, পড়াশোনা বা পরিবার পুনর্মিলনের জন্য নব্বই দিনের বেশি মেয়াদে দেওয়া হয়। তাই আপনি যদি শুধু ঘুরতে যান, তাহলে সি ভিসা আবেদন করবেন, আর যদি কাজ বা স্টাডির উদ্দেশ্যে যান, তাহলে ডি ভিসা নিতে হবে। এখন প্রশ্ন আসে, বাংলাদেশে কি সার্বিয়ার কোনো দূতাবাস আছে? না, বর্তমানে ঢাকায় সার্বিয়ার সরাসরি কোনো দূতাবাস নেই। তবে সার্বিয়ার ভিসার আবেদন করতে হয় ভারতের নয়াদিল্লিতে অবস্থিত সার্বিয়ান এম্বাসি অথবা অনুমোদিত ভিসা এজেন্সির মাধ্যমে। অনেক সময় বাংলাদেশি ট্র্যাভেল এজেন্সিগুলো সার্বিয়া ভিসার জন্য আবেদন প্রক্রিয়া সম্পন্ন করে দেয়, কিন্তু অফিসিয়ালি আবেদন যায় নয়াদিল্লির দূতাবাসে। ভিসার জন্য কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র দরকার হয়। নিচে একে একে জেনে নিন। পূরণ করা ভিসা আবেদন ফর্ম, ছয় মাসের মেয়াদসহ বৈধ পাসপোর্ট, কমপক্ষে দুইটি ফাঁকা পৃষ্ঠা থাকতে হবে, দুটি সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ছবি, আমন্ত্রণপত্র বা হোটেল বুকিং কনফার্মেশন, যাওয়া আসার টিকিট বা রিজার্ভেশন, গত তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট, ভ্রমণের খরচের প্রমাণ, ট্র্যাভেল ইন্স্যুরেন্স অন্তত ত্রিশ হাজার ইউরো পর্যন্ত কভারেজ সহ, ভিসা ফি দূতাবাস বা এজেন্সি অনুযায়ী ভিন্ন হতে পারে।
এছাড়া যদি ব্যবসায়িক উদ্দেশ্যে যান, তাহলে কোম্পানির আমন্ত্রণপত্র ও প্রমাণপত্র লাগবে। আবেদন প্রক্রিয়া সহজ। প্রথমে অনলাইনে ফর্ম পূরণ করুন বা ভিসা সেন্টার থেকে সংগ্রহ করুন। সব কাগজপত্র প্রস্তুত করে আবেদন ফি জমা দিন। এরপর নির্ধারিত ঠিকানায় জমা দিতে হবে আবেদন। দূতাবাস চাইলে সাক্ষাৎকারও নিতে পারে। সব ঠিকঠাক থাকলে ভিসা প্রসেসিংয়ে সময় লাগে প্রায় দশ থেকে একুশ কর্মদিবস। সার্বিয়ায় প্রবেশের সময় দেখাতে হয় আপনি যথেষ্ট আর্থিকভাবে সক্ষম কিনা। সাধারণত প্রতিদিনের হিসেবে অন্তত পঞ্চাশ ইউরো করে ব্যয়ের সক্ষমতা দেখাতে হয়। অর্থাৎ দশ দিনের ট্যুরে গেলে ব্যাংকে কমপক্ষে পাঁচশো ইউরো সমমূল্যের টাকা থাকা বাঞ্ছনীয়। এই নিয়ম অনেকটা ইউরোপীয় দেশের মতোই। অনেক সময় ভিসা রিফিউজ হয় কয়েকটি সাধারণ কারণে। এক, অসম্পূর্ণ কাগজপত্র। দুই, মিথ্যা তথ্য বা ভুয়া আমন্ত্রণপত্র। আর্থিক প্রমাণ যথেষ্ট না থাকা। ভ্রমণের উদ্দেশ্য অস্পষ্ট থাকা। তাই সবসময় কাগজপত্র সঠিকভাবে প্রস্তুত করুন এবং সত্য তথ্য দিন।
একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, ভিসার মেয়াদ কখনও অতিক্রম করবেন না। অতিরিক্ত সময় থাকা আইনত অপরাধ, এতে জরিমানা বা ডিপোর্টের ঝুঁকি থাকে। ভ্রমণের সময় পাসপোর্ট, ভিসা, হোটেল ঠিকানা সব সময় সঙ্গে রাখুন। দেশে প্রবেশের সময় ইমিগ্রেশন অফিসার চাইলে আর্থিক প্রমাণ ও বুকিং যাচাই করতে পারেন। সার্বিয়া ইউরোপীয় দেশের মধ্যে ভ্রমণ ও ব্যবসার জন্য একটি নতুন সম্ভাবনাময় জায়গা। এখানে রয়েছে পর্যটনের পাশাপাশি ট্রান্সপোর্ট, এগ্রিকালচার ও ট্যুরিজম সেক্টরে কাজের সুযোগ। বাংলাদেশ থেকে অনেকেই এখন সার্বিয়া যাচ্ছেন পর্যটন বা ব্যবসায়িক উদ্দেশ্যে। যারা ইউরোপের নতুন দেশগুলো ঘুরে দেখতে চান, তাদের জন্য সার্বিয়া হতে পারে চমৎকার শুরু। আশা করি ভিডিওটি আপনার উপকারে এসেছে। আরও এমন ভ্রমণ ও ভিসা বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং শেয়ার করে অন্যদের জানাতে ভুলবেন না। ধন্যবাদ।